আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ বাচপন থেকে নিয়ে জওয়ান অবধি যেই রাস্তা দিয়ে যেত, আব্দুল্লাহ এত সুন্দর ছিল বিরাদার। ছাগল ভেড়া দুম্বা গুলা যদি ঘাস পানি খেত আর যদি বুঝতে পারতো আব্দুল্লাহ আসছে, খাবার দাবার ছেড়ে দিয়ে আব্দুল্লাহর দিকে তাকিয়ে থাকতো। ছোট ছোট শিশু ছেলে মেয়েরা মায়ের দুগ্ধ যখন পান করতো, আল্লাহ বলে, জিবরাইল রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মৌতের মালিক, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। হযরতে আব্দুল্লাহর এত বড় মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিলেন। হযরতে আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে যেত, ছোট ছোট শিশু ছেলে মেয়েরা মায়ের দুগ্ধ পান করত, যদি শুনতে পেত ওই অবস্থায় ছয় মাস চার মাস এক দেড় বছরের বাচ্চারা আব্দুল্লাহ আসছে গো, সমস্ত খাওয়ান দাওয়ান ছেড়ে দিয়ে আব্দুল্লাহর পেছনের দিকে তাকিয়ে থাকতো। বিরাদার বন্ধুগণ, জওয়ান জওয়ান ছেলে মেয়েরা, কাজের লোকেরা মাঠে ঘাটে রাস্তায় যখন কাজে যেত, আব্দুল্লাহ যেই রাস্তা দিয়ে যেত, কাজকর্ম ছেড়ে দিয়ে সবাই সেই আব্দুল্লাহর দিকে তাকিয়ে থাকতো। ছাগল ভেড়া দুম্বাগুলা যখন খাবার খেতেন, ঘাস খেতেন, দেখতে পাই আব্দুল্লাহ রাস্তা দিয়ে আসছে, ছাগল ভেড়া উট দুম্বা খাবার ছেড়ে দিয়ে আব্দুল্লাহর দিকে তাকিয়ে থাকতো। হায়রে আব্দুল্লাহ এত সুন্দর, জ্যোতির্ময়ী, কপালে নূর চমকাচ্ছে। আল্লাহু আকবার। অন্ধকার রাস্তা দিয়ে যদি আব্দুল্লাহ যেত, পেছনের চমকের কারণে রাস্তায় আলো হয়ে যেত। আল্লাহু আকবার। দেশের লোকেরা, ছেলে মেয়ে, বৃদ্ধ বয়স্ক সবাই আব্দুল্লাহর দিকে তাকিয়ে থাকতো। আব্দুল্লাহর ইজ্জত সম্মান দুনিয়ার বুকে বাড়তে লাগলো। অন্যান্য দশ ভাইদের মনের মধ্যে হিংসা শুরু হলো। আব্দুল্লাহ ছাগল ভেড়া দুম্বা নিয়ে মাঠের মধ্যে মেষ চড়াচ্ছে। প্রখর রৌদ্রের তাপ, হযরতে আব্দুল্লাহ গাছের কোটরে আরাম করছে। হাজ্জাজ হাতের মধ্যে তরবারি নিয়ে এক পা দুপা করতে করতে সেই জায়গাতে গিয়ে পৌঁছে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন ওই মক্কা নগরের ফাঁকা ময়দানে গিয়ে পৌঁছে গেল, আল্লাহু আকবার, রাস্তায় একটা মানুষের দেখা। কে বলে হাজ্জাজ ভাই কোথায় যাচ্ছ, হাতে তরবারি? বলে টেনশন নাই, আব্দুল্লাহকে খুঁজছি। কেন কি হয়েছে বলো? বলে একশোটা উটের সুপারি নিয়েছি, তার ভাইয়েরা আমাকে সুপারি দিয়েছে, আব্দুল্লাহর মাথা কেটে নিয়ে যেতে হবে, আব্দুল্লাহকে মেরে ফেলবো, টেনশন নাই, একশো উট পেয়ে যাব। ওই মানুষটা খিলখিল করে হাসতে লাগলো। হাজ্জাজ বলে কেন হাসছো রে ভাই? বলে আমার মনে হয় আব্দুল্লাহকে মারতে পারবা না। বলে কেন পারবো না? মাঠে আব্দুল্লাহ হাতে তরবারি, প্রাইজ পাবো একশোটা উট, টেনশন নাই। আব্দুল্লাহ কোথায় একটু খালি তো জানতে পারি, আজ থাকবে না আব্দুল্লাহ। মানুষটা আরো হাসতে লাগলো, বলে আমার মনে হয় তুমি আব্দুল্লাহকে মারতে পারবা না। কেন পারবো না? আমি সুপারি নিয়েছি, আমার নাম হাজ্জাজ, অ্যাটেম্প টু ক্লিয়ার করে দেব। পারবা না? বলে না আমি পারবো। একটা মানুষকে যদি বারবার বলা হয় যে না না না, তো মানুষটা আরো রেগে যাবে, রাখবে না? বেরাদার বলছে আমি কেন পারবো না? হাতে তরবারি, একশোটা উটের ব্যাপার, পারবো? পারবা না, ফেলে যাব, পারবো না। আরে কি করলে তোমার বিশ্বাস হবে? ওই মানুষটা বলছে হাজ্জাজ আমার তো মনে হয় তুমি পারবা না। কেন পারবো না? আচ্ছা তুমি বলো তো আব্দুল্লাহকে দেখেছো? বলে দেখলে তো হয়েই যেত, দেখি তো নি। তাই তুমি তাকে মারতে চাইছো? তুমি জানো আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে হাঁটে ছাগল ভেড়া দুম্বা খাওয়ার খায় না? আব্দুল্লাহর ব্যাপারে কিছু জানো? হাজ্জাজ বলছে না, তবে আমি একটাই কথা জানি, একশোটা উটের সুপারি নিয়েছি, তাকে মার্ডার করতে হবে। আমার মনে হয় তুমি আব্দুল্লাহর মোকাবেলা করতে পারবা না, তবে এই ছাগল ভেড়া দুম্বাগুলা সব হলো আব্দুল্লাহর। তোমার সামনে যে একটা ঠ্যাং ভাঙা, একটা চোখ নাই, একটা কান নাই, একটা শিং নাই, এ ছাগলটারে যদি ধরতে পারো আমার বিশ্বাস হবে তুমি আব্দুল্লাহর মোকাবেলা করতে পারবা। ইস, কোথায় হাতি আর কোথায় চিটি? আমি হাজ্জাজ বীর পাহলওয়ান নেতা, হাতে তরবারি, আর একটা কানা ন্যাংরা লুলা ছাগলকে ধরতে পারবো না, এটা কোনোদিন হয়? বলে তুই ধরে তো দেখা। ওই মানুষটা মনে মনে ভাবতে লাগলো, this is moment, ধীর মস্তিষ্কে ভাবা দরকার। ছেলেটা খুব সুন্দর, জানি না রাগের মাথায় লোকটা কি করবে। আমার বিশ্বাস ছেলেটাকে মারতে তো পারবে না, তবে শয়তান তো মারে না, হেরেসমান করে। আল্লাহ গো, আমি এই ছেলেটাকে হেফাজত করব। এই হাজ্জাজকে যদি ছাগলের পেছনে ধান্দাই ফেলে দিই, আমি উল্টা দিক দিয়ে দৌড়ে গিয়ে ছেলেটাকে আমি বাঁচিয়ে নেব, অন্য জায়গায় ছুপিয়ে দেব, নচেত সামনাসামনি পড়লে কিছু না কিছু হয়ে যেতে পারে। মনোভাব আল্লাহ পাক সিস্টেম করলেন। হাজ্জাজ বলছে, এটা ছাগল কোনো ব্যাপার হলো, ধরতে পারবো তো? বলে ধরে তো দেখা। হাজ্জাজ ছাগলের পার্শ্বে গিয়ে ডাক দিচ্ছে হর, তো ছাগল পাঁচ হাত দূরে। আবার পার্শ্বে গিয়ে ডাক দিচ্ছে, আবার ছাগল দশ হাত দূরে। ঘাস কেটে নিয়ে ছাগলকে ধরছে, ছাগল পার্শ্বে আসছে না। আল্লাহ পাকের হুকুম, ও পাওয়ার দিলেন ওই একটা ঠ্যাং ভাঙা ছাগলের শরীরে, একটা কান নাই, চোখ নাই, শিং নাই, সেই রকম পঙ্গু ছাগলে আল্লাহ পাক ও পাওয়ার দিলেন। বেরাদার আল্লাহ বলে আমি কি না করতে পারি। ছাগলের পাওয়ার বেড়ে গেল, ছাগলকে আর ধরতে পারছে না। বেরাদার অসীম দাতা দয়ালু আল্লাহ পাক রাব্বুল ইজ্জত মহান স্রষ্টা, দেখেন কি রকম বান্দার হেফাজত করে। আমার আল্লাহ বলে যে আমার হয়ে যায় আমি তার হয়ে যাই, বলি সুবহানাল্লাহ। ছাগল ধরতে পারে না, ছাগলকে ডাক দেয়, ছাগল দৌড়ে দৌড়ে পালায়। ছাগলের পেছন ঘুরতে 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 এক ঘন্টা দুই ঘন্টা পেরিয়ে যেতে লাগলো। ওই মানুষটা মনে মনে ভাবলো, বাবু এ লোকটা ছাগলের পেছন পড়ে গেছে গো আল্লাহ, আমি তোমার আব্দুল্লাহ বান্দাকে বাঁচাবার জন্য প্রচেষ্টা চালাচ্ছি, আল্লাহ গো আমার হিম্মত দাও। ওই মানুষটা দৌড়ে গিয়ে ওই আব্দুল্লাহর পাশে গিয়ে বলে, বাটা আব্দুল্লাহ রে, মাথা তুলো, কথা বলো। দরুদ শরীফ পাঠ করে আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
পানি লাগবে কিনা? পানি, এ পানি খেয়ে এমনি হয়ে যাবে।
সাইয়্যিদিনা মাওলানা সাল্লি মুহাম্মদ।
কি হয়েছে চাচা জান, কি তুমি বলে আমার পরিচয় পরে নেবা, আগে নিজের জীবনকে বাঁচাও বাঁচাও। কি হয়েছে চাচা জান বলো বলো। বলে বেটা আব্দুল্লাহ, তোমাকে মারার জন্য তোমার মায়েরা সুপারি দিয়েছে, দেখ ওই মাঠের মধ্যে তোমার ছাগলের পেছন পড়ে আছে। কে গো? সত্যি তো চাচা, আমার ছাগলের পেছনে কেন সেই লোকটা দৌড়াচ্ছে? বলে ভাতিজা পরেই সব নেবা, চল জীবন বাঁচান। আল্লাহু একবার, কেন কি হয়েছে? তোমাকে মারার জন্য সুপারি দিয়েছে, আমি সিস্টেম করেছি, ছাগলের পেছন লাগিয়েছি।
আব্দুল্লাহ, চল চল চল, তুমি আমার বাড়ি গিয়ে চলো। আল্লাহু আকবার। অনেক কথা শর্টকাট করলাম। আব্দুল্লাহকে জড়িয়ে নিয়ে এক পা দুপা করতে করতে নিজের বাড়িতে গিয়ে রেখে আসলো। দুপুর হয়ে গেল। এবার ওই মানুষটা আব্দুল্লাহকে হেফাজতে রেখে আবার ঘুরে ফিরে ওই ময়দানে গিয়ে হাজির হয়ে গেছে। বিরাদার দুই চার ঘন্টা পেরিয়ে যায়, প্রখর রৌদ্র, ছাগলকে ধরতে পারে না। ছাগল দৌড়াতে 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 আবার ওই লোকটার সামনে এসে দাঁড়ালো। দেখেন আল্লাহ কি না করতে পারে। ঠ্যাং ভাঙা ছাগলকে ধরতে পারলো না, আব্দুল্লাহর মোকাবেলা করবে। হাজ্জাজ দৌড়াতে দৌড়াতে এসে হাজির, খালি হাঁপিয়ে যাচ্ছে। কি খবর হাজ্জাজ, ছাগল হলো ধরা? বলে ভাইরে পরে হিসাব হবে, আগে জান বাঁচা। কেন কি হয়েছে? বলে একটু পানি যদি থাকে দে, নচেত আমি ডিলেট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই মানুষটা চট করে পানি দিলেন, মস্কো ভর্তি পানি পান করলো। ভাইজান কি হয়েছে, ছাগল ধরতে পারলা না? বলে ভাই রে তোমার কথা সত্যি, ঠ্যাং ভাঙা সিং ভাঙা চোখ কানা ছাগলের যদি এত পাওয়ার হয়, তাহলে ছাগলের মালিকের কত পাওয়ার হতে পারে? না না না, আমার দ্বারাতে সম্ভব নাই। আমি যেখানকার বান্দা সেখানেই থাকি, আমি এ ছাগল ধরতে পারছি না। ছাগলের যদি এ পাওয়ার হয়, তাহলে এর মালিকের কত পাওয়ার। আমি এই জন্য বলছিলাম আব্দুল্লাহকে কি দেখেছো? না ভাই দেখিনি। এই জন্য আব্দুল্লাহর মোকাবেলায় এসছো, যদি দেখতা তাহলে তার মোকাবেলায় আসতা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আব্দুল্লাহ বেঁচে গেল। ওই লোকটার বাড়িতে হযরতে আব্দুল্লাহ থাকতে লাগলো। সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেল। আব্দুল্লাহ বলে, চাচা গো, আমি এবারও বাড়ি যাব, বাপের প্রিয় সন্তান, আমার আব্বা জান আমার জন্য খাবার খাবে না, টেনশনে ভুক্তভোগী হয়ে থাকবে, মক্কা নগরে ঘুমাবে না। না বেটা আব্দুল্লাহ, না রে, তোমার দেশের মধ্যে গরমা গরমি চলছে, তোমার ভাইয়েরা জানি না বজ্রাঘাত করতে পারে, যেতে হবে না, হবে না, তুমি এখন আমার বাড়িতেই থাকো, টেনশন নাই, গরমা গরমি ঠান্ডা হয়ে যাক তারপর পাঠাবো, আমার বাড়িতে থাক। হাব ভাব এখন বর্তমানে খারাপ। আব্দুল্লাহকে রাখলেন। ওই লোকটার একটাই মেয়ে, কেতাব লেখে, দুইটা হুজরাখানা, এক ঘরে নিজের বেটিকে নিয়ে বিবি বাচ্চাতে থাকছে।
আব্দুল্লাহকে অপর ঘরে রাখতে দিয়েছে। হযরতে আব্দুল্লাহ অন্ধকার ঘরে, সেই বাড়িওয়ালা মনে মনে ভাবছে, আমি একটু রাত্রে গভীর রাত গিয়ে দেখি তো, এ গভীর রাতে মানুষটা হাঁটতে হাঁটতে জানালার ফাঁক দিয়ে উকি মেরে দেখতে লাগলো, আহারে সত্যিকারী আব্দুল্লাহ, তার পেশানির চমকে আমার অন্ধকার ঘরে আলোয় আলোময় হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহর হুকুম হয়ে গেল। ওই লোকটা ওই সমস্ত চেহারা রৌনক সৌন্দর্য দেখে মনে মনে ভাবতে লাগলো, আল্লাহ গো, আমার একটাই তো মেয়ে, এ ছেলেটার তো বিবাহ হয়নি, আমার মেয়েটার হয়নি, এ ছেলেটা এত সুন্দর দেখতে অতি উত্তম, এ ছেলেটার সঙ্গে যদি আমার মেয়ের বিবাহ হয়ে যায় ভাগ্যবান হয়ে যাবে মেয়েটা। না না, এ ছেলেটার হাত ছাড়া করলে হবে না। আমি তো তাওরাত জাবুর ইনজিলে দেখেছি, দুনিয়ার বুকে কুরাইশ খানদানে মক্কি মাদানী কুরাইশি মুহাম্মদ আসবে, বাপের নাম হবে খাজা আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা, আমার মেয়ের নাম আমেনা। জানি না দুনিয়ার বুকে আরো আমেনা আছে, যদি অন্য আমেনার সঙ্গে হয়ে যায় আমি যে তারে বাঁচাইলাম প্রতিফল পেলাম না। না না, এ আব্দুল্লাহকে আমি হাত ছাড়া করব না বাবু। আমার বেটি আমেনার সঙ্গে আব্দুল্লাহর বিবাহ দিয়ে দেব। মনে মনে ভাবছে বিবাহ দিয়ে দেব। সিস্টেম সাপেক্ষে সময় একদিন পার হলো, দ্বিতীয় দিন হলো। আব্দুল্লাহ বলছে, চাচা আমি বাড়ি যাব। না ভাতিজা যেও না। সে বাড়িওয়ালার নাম ছিল ওয়াহাব জোহরি। ওয়াহাব জোহরির বাড়িতে আব্দুল্লাহ দুই দিন হয়ে গেল। ওয়াহাব জোহরির একটাই মেয়ে যার নাম আমেনা। এই আমেনার সঙ্গে তার বিবাহ দেব। মনে মনে ভাবছে, তাওরাত জাবুর ইনজিলে দেখেছি আখেরি পাইগম্বর মা আমেনার কোল দিয়ে আসবে, বংশ গোত্র থেকে আবির্ভাব ঘটবে, আল্লাহ পাক দুনিয়াতে পাঠাবে। মায়ের নাম আমেনা, নানা হবে ওয়াহাব জোহরি, না অন্য কোনো আরো জোহরি হতে পারে, ওয়াহাব হতে পারে, আমেনা হতে পারে। অন্য কেউ রাস্তায় আসার আগে আমাকেই রাস্তা ক্লিয়ার করতে হবে, মনের ভাব। এদিকে দুই দিন হয়ে গেছে, আব্দুল্লাহ বাড়ি যায়নি।